শহীদুল ইসলাম নিশাত, এই আইডি থেকে আপনি লিখেছেন, নাম শহীদুল ইসলাম, বয়স উনত্রিশ, ওজন সিক্সটি সিক্স, পেশা প্রবাসী। প্রবাসী ডিপিআরসি হচ্ছে প্রবাসীদের যে কোনো চিকিৎসার বাংলাদেশে এখন প্রাণ কেন্দ্র, আলহামদুলিল্লাহ। আপনি লিখেছেন দীর্ঘদিন দাঁড়িয়ে কাজ করতে হয়, দীর্ঘ এক বছর যাবৎ প্লান্টার ফ্যাসাইটিস ভুগতেছি, অনেক পদের থেরাপি নিয়েছি, বিভিন্ন এক্সারসাইজ করেছি, নরম জুতা ব্যবহার করি, তাতে কাজ হয় নাই, তাই এক মাস আগে স্টেরয়েড ইঞ্জেকশন নিয়েছি, এখন ব্যথা কিছুটা কম। এখন এই ব্যথা কতদিন পর্যন্ত থাকবে, ব্যথা কমবে কম থাকবে কি না, মানে এই সংক্রান্ত আপনি একটা ডাটা চেয়েছেন যে প্লান্টার ফ্যাসাইটিস। তো প্লান্টার ফ্যাসাইটিসটাকে আমি একটু বুঝিয়ে বলি। এই যে দেখেন, এটা আমাদের পা, দুটো পা আছে ডান বাম, এইটা গোড়ালি যেখানে ক্যালকেনিয়াল বোনস, এই বোনসের নিচে একটা মাসেল আছে, এটার নাম প্লান্টার ফেসা। এই মাসেলটা, হ্যাঁ, একটা মাসেলটা পায়ের দিকে এখানে গিয়েছে, এই জন্য ওটার মাধ্যমে আমরা হাঁটতে পারি। তো আমাদের গোড়ালির এই নিচের এই অংশটা যেহেতু শরীরে ওয়েট বিয়ার করে, এখানে অল্প কিছু আল্লাহ পাক ফ্যাট অ্যান্ড ফ্যাট দিয়েছে, আর আমাদের এখন মাটি নাই, কিছু নাই, কোনো ঘাস নাই, সব জায়গায় শক্ত। তখন অতিরিক্ত শক্ত জুতা পরলে, খালি পায়ে হাঁটলে অতিরিক্ত ওজন হলে এখানে ইনজুরি হয়। This is plantar fasciitis. তখন সকালে পা ফেলতে কষ্ট হয়, হাঁটতে কষ্ট হয়, কাজকর্ম করতে অনীহা আসে, বা পায়ের পাতা ফুলে যাওয়া, এই লটস অফ প্রবলেম দেখা দেয়। তো এইটা নিয়ে, এই গোড়ালির পেইন নিয়ে আমরা অনেক সময় এখানে হাড় বেড়ে যায়, যেমন ক্যালকেনিয়াল স্পার হয়, অ্যাঙ্কেলে পেইন হয়, ফুলে যায়, অনেক কিছু হয়। তো এটা নিয়ে কিন্তু আমি প্রচুর আমার ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়েছি, আপনি দেখে নেবেন, সেখানে চিকিৎসা ডিটেলস দেওয়া আছে। তো আমি আপনাকে বলবো, আপনি যেহেতু প্রবাসে আছেন, কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকে আমার কাছে পাঠাবেন, আমি ভিডিও কলে সরাসরি আপনাকে দেখে ইনশাআল্লাহ চিকিৎসা প্রদান করব। তবে আপনি যদি সেফটি শু ইউজ করেন, এবং প্রবাসী যারা আছেন, ভাই বোন যারা দেশে বিদেশে যারা সেফটি শু ইউজ করেন, তারা জুতার মধ্যে ইনসোল ফুল ব্যবহার করিবেন। ইনসোল ফুলটা কি আমি দেখাচ্ছি। এই যে ইনসোল ফুল, দর্শক, ইনসোল ফুল যারা ওই যে সেফটি শু ব্যবহার করেন বা জুতা পাল্টানো সম্ভব হচ্ছে না, তারা প্রবাসী ভাই বোনদের বলবে এই যে ইনসোল ফুল, এইটা আপনার জুতার তলায় দিয়ে দিবেন, এবং জুতাটা এই যে তলায় এভাবে ঢুকিয়ে দেয়, যেটা বাম পাশ ডান দুইটা পেয়ার থাকে। তো ইনসোল ফুল বিভিন্ন মানের আছে, এবং এগুলা ধরেন একসাথে আপনার দশ বারো জোড়া কিনে রেখে দিবেন, প্রতি তিন মাস পর পর পাল্টিয়ে নেবেন, নতুন আরেকটা নিয়ে নেবেন। তো এইটা ইউজ করলে আপনার পায়ের তলার গোড়ালি ব্যথা বা তলার ব্যথা, পায়ের পাতার ব্যথা যে কষ্ট পান আপনারা, এই ইনসোল ফুল এটা আশা করি আপনাদের থাকবে না, এটা ব্যবহার করবেন। আমাদের ডিপিআরসিতে অ্যাভেলেবেল, আমাদের এখানে অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়। এই জাতীয় যে কোনো অর্থোসিস বা হিল কুশন বা প্যাড বা সব কিছু কিন্তু ডিপিআরসিতে আপনারা পান, পেতে পারবেন ইনশাল্লাহ। এই ইনসোল ফুল জুতার মধ্যে ব্যবহার করবেন এবং সবসময় নরম জুতা পায়ে দিবেন, খালি পায়ে হাঁটবেন না। যাদের ব্যথা দীর্ঘদিন হয়েছে কুসুম গরম পানিতে পা ডুবিয়ে নাড়াবেন। পায়ের পাতার কিছু ব্যায়াম আমার ইউটিউব ফেসবুকে দেওয়া আছে, ব্যায়ামগুলো দেখে করবেন। আর স্টেরয়েড ইনজেকশন হ্যাঁ নেওয়া যেতে পারে চিকিৎসকের পরামর্শে, তবে বেশি না নেওয়াই ভালো। বছরে এক দুই বা তিনবার নেওয়া যায়, অতিরিক্ত নেওয়া ভালো। এই ক্ষেত্রে অ্যানাদার অল্টারনেটিভ আমরা বিভিন্ন stem cell, P R P therapy, lots of therapy, prolotherapy আছে। আর আপনি বলছেন আপনি থেরাপি নিয়েছেন, থেরাপির বাংলা অর্থ হচ্ছে চিকিৎসা।
এখন চিকিৎসাটা হতে পারে ওষুধ, হতে পারে ইনজেকশন, হতে পারে অপারেশন, হতে পারে মেশিনপত্র, ব্যায়াম। তো অনেকেই থেরাপি নিয়ে ভুল ডাটা মনে করে। থেরাপি মানে চিকিৎসা। চিকিৎসা মানে কি? একজন ডাক্তার জি ব্যায়াম শিখিয়ে দিল, ওটা থেরাপি। একজন ডাক্তার দিয়ে ওষুধ দিল, ওটা একটা therapy. This is pharmacotherapy, understand? যে ইনজেকশন দেয় প্রোলোথেরাপি, যে steroid therapy, this is therapy. Therapy Latin word, ইংলিশে বলে ট্রিটমেন্ট, বাংলায় বলে চিকিৎসা। মানে যেটার মাধ্যমে আপনি চিকিৎসা হন। যদি কেউ ব্যায়াম করে ভালো হয়ে যায়, যদি খাবার কন্ট্রোল করে ভালো হয়ে যায়, ড্রেস ঠিক করে পরলে ভালো হয়ে যায়, কমে যায়, আরাম পায়, this is চিকিৎসা। ওকে।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।